হ্যাঁ কৃষ্ণ এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো রয়েছো। আর আজকে একাদশী, তার সাথে কিন্তু গীতা জয়ন্তীও আছে। তো তোমাদেরকে অবশ্যই মন্দির দর্শন করাবো এবং মন্দির প্রাঙ্গণে আমি যাচ্ছি। আর তোমাদেরকে সর্বপ্রথম বলে রাখি, যারা সাবস্ক্রাইব এখনও করনি তারা সবাই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটি টিপে রেখো, যার সাথে তোমরা মায়াপুরের ভিডিও এবং সমস্ত সব কিছু তোমরা তাড়াতাড়ি করে পেয়ে যাবে। আর আজকে কিন্তু মায়াপুরে অনেকটাই ঠান্ডা আছে, আছে বলতে কুয়াশা। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর তোমাদেরকে অবশ্যই দেখাবো যে এখানে অনেকটা ভিড়, কেন ভিড়, আর এখানে একটা র্যালি বেরোবে গীতা জয়ন্তীতে, সেটি গঙ্গার ঘাট পর্যন্ত যাওয়া হবে। অবশ্যই তোমাদেরকে সেটিও দর্শন করে দেখাবো। তো চলো তাড়াতাড়ি বেশি কথা না বলে চলো মন্দির প্রাঙ্গণে যাওয়া যাক। আর তোমাদেরকে দেখাই যে মন্দিরের সামনেটা, এই যে তোমাদেরকে বললাম যে কতটা কুয়াশা পড়েছে, আর এই যে তোমাদেরকে একটু বড় করে দেখানোর চেষ্টা করলাম, তবুও দেখলাম যে অনেকটা কুয়াশা পড়েছে, তো দেখা যাচ্ছে না। তো তোমরা বুঝতেই পারছো যে কেমন ঠান্ডা রয়েছে। আর যে যেখান থেকে দেখছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে যাবে। আর মায়াপুরে ভিডিও দেখতে হলে কিন্তু তোমাদেরকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তো চলো মন্দিরে যাই, গিয়ে প্রতিটা জিনিস তোমাদেরকে দেখাবো এবং মন্দিরে ভগবানকেও অবশ্যই তোমাদেরকে দর্শন করাবো। তো মন্দির প্রাঙ্গণে চলেই এসেছি, তোমরা বুঝতেই পারছো যে কতটা ভিড় হয়েছে। তো ভিড় হওয়ার ফলে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। আর মায়াপুরে তো তোমরা জানোই গীতা জয়ন্তী মহোৎসব এবং অনেক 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 যেগুলো উৎসবে কিন্তু সমস্ত সব কিছু আয়োজন করা হয়। আর এটিও দেখতে খুব সুন্দর লাগে, তোমাদেরকে দেখাবো। অবশ্যই র্যালি দেখানোর সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদেরকে ভগবানকেও দর্শন করাবো। তার সাথে বেশি কথা না বলে চট করে চলে গেলাম নামহট্টে। তো তোমরা জানো যে আজকে একাদশী, একাদশীতেই কিন্তু আজকে আমরা প্রসাদ পাবো। তো একাদশী প্রসাদ পাওয়ার আগে মেয়ে বললো যে একটু খিদে খিদে পেয়েছে, তো তোমরা বুঝতে পারছো র্যালি দেখার আগে। তো তার আগে ভাবলাম একটুখানি সকালবেলা কেনই না একটু টিফিনটা সেরে নিই। তো তোমরা জানোই যে এটা মহাপ্রসাদে, আর মহাপ্রসাদে কিন্তু এটি নতুন করা হয়েছে। তো তোমরা সবাই দেখেছো যে মহাপ্রসাদে কিন্তু নতুন করে এইটি করা হয়েছে। তার আগে কিন্তু যে এই রকম মানে এখানেই ছিল, সেটি ভেঙে আবার নতুন করে আরও সুন্দর করে করা হয়েছে। এখানে মহাপ্রসাদে অনেক অনেক কিছু পাওয়া যায়, যেটি বাকুইটের খিচুড়ি এবং পিৎজা এবং স্যালাড থেকে শুরু করে সমস্ত একাদশী তোমরা প্রসাদ পেয়ে যাবে। একাদশী করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের আর কোনো চিন্তাই হবে না যে একাদশীতে আমরা না খেয়ে থাকবো। যারা যারা একাদশী করনি তারা সবাই অবশ্যই তোমরা এরকম সুস্বাদু খাবার খেয়ে একাদশী পালন করো। আমার সাথে কিন্তু একটি ছোট্ট বাচ্চাও একাদশী পালন করে। তোমরা তো জানো একাদশীর মাহাত্ম্য কত বড় রয়েছে। তো চলো চুপ তাড়াতাড়ি করে প্রসাদটা পেয়ে নিয়ে অবশ্যই তোমাদের র্যালির কাছে যেতে হবে। আর শুরু হয়ে গেছে। এই যে প্রথমেই তোমাদেরকে দেখাই যে এখানেই দাঁড়িয়ে রয়েছে। আর অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি যে আগে এটাই দর্শন করে নাও, তারপরে মন্দিরে ঢুকবো। মন্দিরে ঢুকে ভগবানকে দর্শন করে নিন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
তো ভগবানকে দর্শন করার পর কিন্তু বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে আর ছোটো ছোটো সুন্দর সুন্দর বাচ্চারাও কিন্তু সেজেছে এই র্যালিতে। আর র্যালি তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর মায়াপুরে কতটাই ভিড়, আর এই র্যালি বেরোবে বলে আরও বেশি বেশি ভিড় হয়ে গেছে। আর এই মাঠে কিন্তু সুন্দর সুন্দর ছোটো ছোটো বাচ্চারা কিন্তু নৃত্য করবে। আর তোমরা তো জানো গীতা জয়ন্তী মহোৎসবে কতটা সুন্দর দেখতে লাগে। এটি কিন্তু গঙ্গার ঘাট অবধি যাবে। আর গঙ্গার ঘাট অবধি অবশ্যই তোমাদেরকে যতটা পারবো দেখানোর চেষ্টা করব। তোমরা নিশ্চয়ই ভগবানকে দর্শন করেছো, ভগবানকে তো সত্যিই সুন্দর দেখতে লাগে। আর এখানে দেখো কত ছোটো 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 বাচ্চারা, আর এখানে ময়ূর, কেউ কেউ ময়ূর সেজেছে, সমস্ত সবাই। আর এখানে দেখো টিওভিপি মন্দির থেকেই সামনে থেকেই কিন্তু বেরোবে, তোমাদেরকে অবশ্যই দর্শন করাবো। তো চলো আমার সাথে তোমরাও দর্শন করো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আর এখানে যে আমার প্রভু তোমার হচ্ছে সুন্দর এই র্যালিতে বেরোবে বলে আর ভাবলো যে প্রভু ডাকলেন যে আসুন আসুন এসে সেবা করুন। আর এরকম সেবা করার সুযোগ তো সবারই তো ভাগ্যে, কার কারো ভাগ্যে হয় তো কারো কারোর ভাগ্যে হয় না, তো তোমরা বুঝতেই পারছো। আর দেখতে খুবই ভালো লাগছে। আর এই সেবাটা পেয়ে আমাদের নিজেদেরও ভাগ্যটা ও মনে হচ্ছে যেন কতটা সুন্দর লাগছে। যাকগে যাই হোক, চলো তোমাদেরকে র্যালিটা সুন্দর করে কিন্তু দর্শন করাবো। তো দেখো ছোটো ছোটো মাতাজি এবং প্রভুজিরাও কিন্তু সুন্দর ভালোভাবে সেজেছে এবং এখানে যারা যারা প্রদীপ নিয়ে যাচ্ছে, কেউ কেউ শঙ্খ বাজাবে, তো তোমরা তো জানোই। তো চলো আজকে গীতা জয়ন্তী মহোৎসবও পালন করো এবং তার সাথে সাথে তোমাদেরকে সবাইকে কিন্তু একাদশীও পালন করো। তো এখানে কিন্তু অনেক অনেক অনেক
Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama,
আর এটি গঙ্গার ঘাট পর্যন্ত যাবে বলেছিল, আমি বলেছিলাম যে তোমাদেরকে দেখাবো, তো গঙ্গার ঘাট পর্যন্ত কিন্তু চলেই এসেছি। আর সামনে থেকে ক্যামেরাটা ধরতে পারিনি, তো তো আমরা আমিও ছিলাম এখানে। তো তোমরা বুঝতে পারছো যে ক্যামেরাটা বের করা কিন্তু খুবই মানে চাপের ব্যাপার হয়ে থাকে। তো আমি জব করতে করতে ভাবলাম যে একটু তোমাদেরকে দেখাই। ওখানে কিন্তু প্রভুজিরা কীর্তন করছেন এবং ছোটো ছোটো মাতাজিরাও খুব আনন্দ করছেন। আর এদিকে কিন্তু দেখুন যে গঙ্গার ঘাটে চলে এসেছে, তোমরা তো জানোই যে গঙ্গার মায়ের মন্দিরের সামনে চলে এসছে।
Everybody, Hari Hari, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Rama, Rama, oh, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো, আর বেল আইকনটি প্রেস করে রেখো যাতে তোমাদের সমস্ত সবাইকে কিন্তু তাড়াতাড়ি করে তোমরা আপডেট যাতে পেতে পারো। এবং মায়াপুর এবং ভগবান, আমার ঘরের ভগবানকেও নিশ্চয়ই তোমাদেরকে দর্শন করাবো। হরে কৃষ্ণা।